এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার জোরালো নিম্নচাপের সম্মুখীন হতে পারে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গা, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতও জুটে যেতেও পারে। একটা স্বল্প সময়ে নিম্নচাপ আসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে আপনাদের বলে দিই, দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটি জেলাতে বন্যা পরিস্থিতি ভয়ানক হতেও পারে, আশঙ্কা কিন্তু বাড়ছে। কারণ DVC থেকে নতুন করে আবারও 2 লক্ষ কিউসেকের অধিক জল ছাড়া হয়েছে। আপনাদের জানিয়েছিলাম বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলাতেই 2,50,000 কিউসেক জল ছেড়েছিল, তবে তারপর সন্ধ্যেবেলার দিকে আবারও 2 লক্ষের অধিক কিউসেক জল ছেড়েছে। ইতিমধ্যেই তার আগে বলেছিলাম যে প্রায় 4 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছিল, তবে আবার নতুন করে জল ছাড়াতে বিপত্তির আশঙ্কা কিন্তু দেখা দিয়েছে। যদিও নিম্নচাপ দক্ষিণবঙ্গ থেকে অনেক দূর সরে গেছে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু আশঙ্কা থাকছে। ইতিমধ্যে জলমগ্ন হয়েছিল বিভিন্ন এলাকা, যেখানে যেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু আস্তে আস্তে হয়তো উন্নতি আসবে। শুধুমাত্র দামোদরের যে সঙ্গে সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ মূলত হুগলি, হাওড়া, তার পাশাপাশি যেটা বলবো যে পূর্ব বর্ধমান, এই তিনটি জেলা সবথেকে সমস্যায় পড়তে পারে জল ছাড়ার ফলে। কিন্তু পুরো পশ্চিম বর্ধমান বা বাঁকুড়া এগুলোতে হয়তো অতটা গম্ভীর পরিস্থিতি নাও তৈরি হতে পারে। ইতিমধ্যেই বর্ষার শেষ ভাগ চলছে, সেপ্টেম্বর, আপনাদের বলেছিলাম প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বন্যা পরিস্থিতি হতে পারে, বন্যা হতে পারে দেশের বিভিন্ন এলাকাতে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমাদের সমস্ত বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে গভীর নিম্নচাপ আস্তে আস্তে শক্তি ক্ষয় করছে, মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকা রয়েছে এবং এটি আরও হয়তো সরবে শক্তি ক্ষয় করতে করতে, ফলে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির দাপট থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা লক্ষ্য করেছি আবার একটা জোরালো কিন্তু গরম অনুভূতি হচ্ছে, কারণ বেশ কয়েকদিন বৃষ্টিপাত দাপট দেখিয়েছিল, ঝড় বৃষ্টি, ফলে ঠান্ডা ঠান্ডা পরিবেশ একটু ছিল, কিন্তু যেই নিম্নচাপ সরে গেছে 17 তারিখ সকাল থেকেই খটখটে রোদ দেখা দিয়েছে। যদিও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছু অংশে হয়েছিল, যেটা বলেছিলাম টুকটাক হতেই পারে, এখনও জলীয় বাষ্প কিছুটা রয়েছে। তো যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। তো ইতিমধ্যে যারা DVC-র ছাড়া জল, অর্থাৎ এই যে পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে হাওড়া এবং হুগলি, যারা বিশেষ করে আরামবাগ মহকুমা, আমতা, উদয়নারায়ণপুর, এই যে এলাকাগুলি রয়েছে যারা রয়েছেন, এবং দামোদরের নিম্ন যে মানে পূর্ব বর্ধমানের যে নিম্ন এলাকা রয়েছেন, সেখানে কিন্তু ইতিমধ্যে সতর্কতা রয়েছে, জারি হচ্ছে আস্তে আস্তে। তারা জানাবেন যে আপনার এলাকায় জল বাড়ছে কিনা। নদীগুলোতে ইতিমধ্যে ফুঁসছিল আর কি, বিপদসীমার উপর দিয়েও কিছু কিছু জায়গাতে, অনেক জায়গাতেই জল, পশ্চিম মেদিনীপুরও যেমন প্রচুর পরিমাণে ঘাটালের কাছে প্রচুর জল, প্রায় 1 হাঁটু বা এক কোমর জল ছিল, সেখানেও সেগুলো আস্তে আস্তে উন্নতি আসবে। বীরভূমেও, নদিয়াতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ফলে জলমগ্ন ছিল আর কি। তো আস্তে আস্তে যেটা হবে, চাষের জমিগুলি ইতিমধ্যে ডুবে রয়েছে, ফলে একটা সেগুলো যে কী দশা হবে, ফলে চাষ কতটা ঠিকঠাক হবে, প্রচুর জমির পর জমি রয়েছে, বিশেষ করে যেগুলো ওই প্লাবিত হয়ে রয়েছে আর কি। তো আমরা আলোচনায় করছি কোথায় কোথায় রয়েছে আপনাদের এলাকার অবস্থা, অবশ্যই কমেন্ট করবেন। আমরা প্রথমে একবার দেখে নিই DVC থেকে কত কিউসেক জল ছাড়েছে এবং সেটা দেখিয়ে দেবো, আপনাদের মুখে বললাম। আর পাশাপাশি আমরা যেটা দেখাবো যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি খবর দিয়েছে বৃষ্টিপাতের পরিবেশ নিয়ে, আগামী কয়েকদিনে কবে থেকে বৃষ্টিপাত আবার আসতে পারে সেটা আমরা বলবো, কিভাবে আসবে। এর পাশাপাশি নতুন আবার কোনো নিম্নচাপ তৈরি হবে কিনা, এই যেটা বললাম তারপরে আবার কোনো হবে কিনা মাসের শেষের দিকে, সেটাও দেখবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ দেখবেন। তো আমরা ফেরত আসছি এখানে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা করেননি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে DVC থেকে আমরা যেটা বলেছিলাম যে 17 তারিখ সকাল 8টা 31 মিনিট 35 সেকেন্ডে দেখুন এখানে 2,50,000 কিউসেক জল ছেড়েছিল মাইথন এবং পাঞ্চেত থেকে বন্যা সতর্কতা দিয়ে, রেড অ্যালার্ট দিয়ে। এরপরে আবারও জল ছেড়েছে, সেটাও দেখাচ্ছি। দেখুন আমরা চলে এলাম ওয়েবসাইটে, এখান থেকে যেটা দেখাবো আমাদের, এই যে আবার দেখুন 17 তারিখে আমরা দেখলাম সকালবেলাতে 2,50,000 দেখেছিলাম, একই দিনে এই যে 6টা 16 মিনিট 28 সেকেন্ড PM লেখা রয়েছে, অর্থাৎ 17 তারিখ সন্ধেবেলাতে আবারও 2,20,000 কিউসেক। দেখুন 2,20,000 কিউসেক জল ছাড়ে, অর্থাৎ 17 তারিখেই 2,50,000, 2,20,000, অর্থাৎ 4,70,000 কিউসেক জল ছাড়া হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু ঝাড়খণ্ডের ওদিকে বৃষ্টিপাত হয়েছে, প্রচুর জল আসছিল, সেগুলো কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের জেরে জল ছেড়ে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে এবং সেগুলো সবই তো নেমে আসবে। দুর্গাপুর ব্যারেজ থেকে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছিলো, তার মানে আরও জল ছাড়া বাড়াবে। ফলে দক্ষিণবঙ্গে পরিস্থিতি, বৃষ্টিপাতের পরিস্থিতিতে উন্নতি চলে এলেও, নিম্নচাপ সরে গেলেও এই পরিস্থিতিটা কিন্তু এর সঙ্গে যুক্ত যে এলাকাগুলি রয়েছে সেগুলো কিন্তু ভোগাবে, কারণ অনেক কটা কিন্তু সমস্যা রয়েছে আগামী। দেখুন এখানে এই যে এলাকাগুলি রয়েছে আমাদের দেখাচ্ছে, এখানে এই দুর্গাপুর হয়ে সদরঘাট হয়ে সুরে কালনা হয়ে চাপাডাঙ্গা হয়ে আমতা পৌঁছাবে, হাওড়ার আমতাতে। সুতরাং এই সমস্ত এলাকাতে হুগলি এগুলোতে কিন্তু ভোগাবে, এই সদরঘাট, এই যে সব দুর্গাপুর ব্যারেজ এগুলো হয়ে যাবে। সুতরাং এই সমস্ত জল কিন্তু আসার ফলে এগুলো যাবে আস্তে আস্তে। সুতরাং এই নদীর সঙ্গে সংযুক্ত যারা রয়েছেন, বিশেষ করে যারা নদী তীরবর্তী এলাকাতে থাকে, তারকেশ্বর, এগুলো সব কিন্তু মুন্ডেশ্বরী, রূপনারায়ণ, এসব কিন্তু জল বাড়বে আস্তে আস্তে সম্ভবত। দেখা যাক, আপনারা জানাবেন কি হচ্ছে না হচ্ছে। সুতরাং দক্ষিণবঙ্গে একটা পুজোর আগেই যে বন্যা পরিস্থিতি বোঝাই যাচ্ছে, ভয়াবহ পরিস্থিতি। এবার আমরা একবার দেখে নেব যে লেটেস্ট পজিশান কি যাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখানে 17 তারিখ সন্ধ্যেবেলার খবর। দেখুন এখানে কি কি বলছে সিস্টেম এবং বৃষ্টিপাত নিয়ে। তো ডিপ্রেশান, এই যে এটা দুপুর 2:30-এ এটা অ্যানালাইজ হয়েছিল, সেটার বিস্তারিত দেওয়া রয়েছে। গভীর নিম্নচাপ যেটা উত্তর পূর্ব ছত্তিশগড় এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর অবস্থান করছিল, সেটা কিন্তু ইতিমধ্যে আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু পশ্চিম দিক বরাবর সরে গেছে। 25 কিলোমিটার প্রতি ঘন্টায় এগিয়ে যাচ্ছে, ঘন্টায় 25 কিলোমিটার করে 6 ঘন্টা ধরে এগোচ্ছিল আর কি লাস্ট। এবং এইটা এখনও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর পশ্চিম ছত্তিশগড় এবং দক্ষিণ উত্তরপ্রদেশের দিকে এবং সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে এবং এগিয়ে গিয়ে ডিপ্রেশন থেকে অর্থাৎ গভীর নিম্নচাপ থেকে শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এটা 12 ঘন্টার মধ্যে অর্থাৎ 18 তারিখের দিকে এটা শক্তি ক্ষয় করবে। ইতিমধ্যে মৌসুমী অক্ষরেখা রয়েছে দেরাদুন হয়ে থেকে আর কি ওড়াই হয়ে এই ডিপ্রেশনের উপর থেকে উত্তর ছত্তিশগড় হয়ে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ হয়ে গোপালপুর হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর নতুন করে কোনো সিস্টেম নেই। তার মানে আমাদের এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, এখানে বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, এর পাশাপাশি বাংলাদেশ, এগুলো সব বৃষ্টিপাত এখন থাকবে না নতুন নিম্নচাপ না আসা পর্যন্ত। হয়তো দু এক জায়গাতে কখনো কখনো একবার দুবার বৃষ্টিপাত হতে পারে, সেটা বড় ব্যাপার নয় আর কি। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে এই সপ্তাহে বৃষ্টিপাত রয়েছে কিছুটা, ভারী বৃষ্টিপাত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে, বিহারের ঝাড়খণ্ডে 17 তারিখ পর্যন্ত ছিল, আসাম মেঘালয়ের দিকে 19 তারিখে আসবে, নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরার দিকে 18 এবং 19 তারিখে আসবে। আর আমরা যেটা বললাম যে নতুন নিম্নচাপ আসতে পারে সম্ভাবনা রয়েছে 22-23 তারিখের দিকে, সুতরাং সেটা এখনও পরে হয়তো আবহাওয়া দপ্তর বলবে। তো আমরা চলুন একবার দেখে নিই যে আমরা উইন্ডো থেকে কী পাচ্ছি, তার আগে একবার ছবিগুলো দেখাই। এই যে 17 তারিখে দেখুন এই জায়গাগুলোতে নিম্নচাপ থাকার ফলে এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু সতর্কতা উঠে যাচ্ছে, উঠিয়ে দিয়েছে, কিন্তু বিহারে এখানে বিহার এবং ঝাড়খণ্ড ছত্তিশগড়ে একটু ভারী বৃষ্টিপাত ছিল, ফলে জল অনেকটাই হয়েছে এবং সেগুলো কিন্তু ছাড়ছে, কারণ প্রবল ভারী বর্ষণ কিন্তু হয়েছে এটা সোমবারের দিকে। ঝাড়খণ্ডে অত বৃষ্টিপাত হয়েছে, সেগুলো সব আস্তে আস্তে নামবে। তো এবারে আর বৃষ্টিপাত হবে না, সুতরাং হয়তো জল ছাড়ার পরিমাণ কমাবে, যেহেতু 2,50,000 2,20,000 হয়তো সেগুলো আর একটু ছাড়বে, কিন্তু অনেকটা হয়তো কমিয়ে দেবে। কিন্তু অনেক জায়গাতে বন্যা পরিস্থিতিতে উন্নতি চলে আসতে পারে, যেখানে যেখানে বর্তমানে হয়ে রয়েছে জলমগ্ন রয়েছে সেগুলো জল নামবে হয়তো, কিন্তু এই যে ছাড়া জলটা যেখান দিয়ে যাবে সেখানে কিন্তু প্লাবিত করতে পারে, সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপ এখানে রয়েছে, জলীয় বাষ্প বিক্ষিপ্তভাবে রয়েছে, কিছুটা এখনও ময়েশ্চার রয়েছে, ফলে কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে, হয়তো টুকটাক কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, তবে বড় ব্যাপার নেই। তবে এবার নিম্নচাপ নিয়ে আমরা আলোচনা করবো এখানে। তো এখন নিম্নচাপ দেখুন একটু ঝোড়ো আবার দেখে নেব, পরে আরও কোনো নিম্নচাপ আসছে নাকি সেটা একবার দেখে নেবো। ইতিমধ্যে 18 তারিখ 19 তারিখের দিকে অনেকটা সরে যাবে। 18 19 20 21 পর্যন্ত সেভাবে কিছু নেই, হয়তো হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। 21 তারিখের দিকে একটা লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিম এখানে এই বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকাতে, এই যে এই জায়গাটাতে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বাংলাদেশ সংলগ্ন এখানে মায়ানমার এবং চট্টগ্রামের কাছে যখন ঝোড়ো হাওয়া উঠছে এবং নিম্নচাপ মতো দেখা যাচ্ছে, ঘূর্ণি একটা দেখা যাচ্ছে। এই ঘূর্ণিটা 22 তারিখ থেকে 23 তারিখে গাঙ্গেয় পশ্চিম বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঠিক পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ডে পুরুলিয়া বাঁকুড়া ওই কাজ দিয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে, ধানবাদ এবং জামশেদপুরের কাছ দিয়ে ওটা চলে যেতে পারে। 23 তারিখ থেকে 24 তারিখের মধ্যে সরে যাবে। এরপরে 24 আবার মাঝখানে শক্তি বৃদ্ধি করতে, অর্থাৎ একটা নিম্নচাপ আসছে বোঝা যাচ্ছে, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এটা দক্ষিণ দিক বরাবর চলে যাচ্ছে একটু বেঁকে বেঁকে এবং প্রায় মহারাষ্ট্র এবং গুজরাটের কাছে পৌঁছে যাচ্ছে। ওই যে ওখানে আবার আরব সাগর থেকে কিছু নিয়ে যদি কিছু করে সেটা আলাদা কথা। আর এরপরে আমরা দেখছিলাম একটা নিম্নচাপের সম্ভাবনা ছিল, দেখি 25 তারিখ 26 তারিখের দিকে একটা লো প্রেশার এরিয়া এখানে পাওয়া যাচ্ছে 26 তারিখে। দেখে জিএফএসটা দেখে নিন একটু, এটা ECMW মডেলে আমরা দেখাচ্ছিলাম। এখানে কি বলছে, এখানে আবার বড় সিস্টেম দেখা যাচ্ছে। 25 তারিখের দিকে একটা আবার বড় নিম্ন, একটা গভীর নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, দেখুন ঝোড়ো হাওয়া সমেত। 26 তারিখের দিকে সেটাও কিন্তু এদিকেই যাচ্ছে, ECMW model এখানে দেখাচ্ছিলো একটা, আর এটা কিন্তু ওদিকেই যাচ্ছে। দেখা যাচ্ছে যে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের দিকেই এটা যাবার ইঙ্গিত দিচ্ছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ECMW মডেলে এই জায়গাতে একটা লো প্রেশার এরিয়া মতো পাচ্ছিলাম, দেখুন ওই একই জায়গাতে, ঠিক এই জায়গাটাতে, এই এলাকাটা, অর্থাৎ এই এলাকাটা একটা টার্গেট দেখাচ্ছে। এত দূরে হলে তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গটা আসবে না মোটেই বৃষ্টিপাত। এবার আমরা দেখে নেব, দুটো সিস্টেম দেখে নিলাম, একটা হচ্ছে ওই 21-22 তারিখ থেকে 23 তারিখের দিকে একটা বাংলাদেশ হয়ে আসতে পারে, তার প্রভাবে কী হবে না হবে দেখে নিচ্ছি। ইতিমধ্যে DVC থেকে প্রচুর পরিমাণে জল ছাড়াই হচ্ছে, ফলে বোঝা যাচ্ছে কী হবে না হবে। আপাতত হুগলি, হাওড়া এবং পূর্ব বর্ধমান এই তিনটি জেলার বেশ কিছু অংশ সমস্যায় পড়তে পারে। বাকি এলাকাতেও থাকতে পারে, কিন্তু এগুলো রয়েছে আর কি, এখানে অনেক এলাকা জলমগ্ন রয়েছে। তো এখন যে বৃষ্টিপাত দেখুন মোটামুটি সেভাবে কিছু হবে না, দু এক জায়গাতে বিক্ষিপ্ত হতে পারে। যেহেতু গরমটা বাড়ছে, গুমোট গরমটা বাড়ছে, জলীয়বাষ্প রয়েছে, ময়েশ্চারগুলো একটু কমে যাবে, ফলে নিম্নচাপের ফলে এবারে যে বৃষ্টি একটু ময়েশ্চার আসবে, ফলে তাতে কিন্তু বজ্র সেল তৈরি হতে পারে। ফলে বৃষ্টিপাত যদি হয় তাহলে আবার একটু বজ্র বিদ্যুৎ সহ হয়ে যেতেও পারে, বুঝতে পারছেন তো? এরকমভাবে ব্যাপারটা রয়েছে। কিন্তু 21 তারিখ থেকে সম্ভবত ওই বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এবং উপকূলবর্তী এলাকাতে একটু বৃষ্টিপাত ঢুকতে পারে। কিন্তু বৃষ্টিটা মূলত 22 তারিখ থেকে দেখা যাচ্ছে যে এই চট্টগ্রাম, মায়ানমার, ঢাকা, খুলনা, বরিশাল, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মানে দক্ষিণবঙ্গের যেটা রয়েছে ওই 24 পরগনা, মেদিনীপুর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া ধরে বর্ধমান সাইডের দিকে এভাবে এগোতে পারে। ফলে 22 থেকে 23 তারিখের মধ্যে আমরা হয়তো জোরালো একটা বৃষ্টিপাতের দেখা পেতেও পারি। যদি এটা হয় তাহলে ভারী নিম্নচাপ, ভারী বৃষ্টিপাত নিয়ে আসতে পারে, যেটা চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই বিভাগ হয়ে কিছুটা ত্রিপুরা দক্ষিণ ভাগ বা গোটা ত্রিপুরা ধরেই ঢাকা, দেখুন এই যে ঢাকা বিভাগ রয়েছে, ময়মনসিংহ রয়েছে, এদিক দিয়ে হয়ে প্রায় সিলেটে একটু কম রয়েছে, কিন্তু একটু এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও পরিবর্তন হতে পারে। এই মেহেরপুর পাশ দিয়ে, অর্থাৎ এই যে রাজশাহীর নিচে দিয়ে খুলনা বিভাগ হয়ে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এগুলো ধরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন, এখানে এই যে পরিষ্কার হাবড়া, এই যে সাতক্ষীরা, খুলনা, হাবড়া, বনগাঁ, বেনাপোল এদিক দিয়ে হয়ে কিন্তু যেতে পারে। যেটা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার উপর দিয়ে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দেখুন প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত দিচ্ছে, যদিও পরিবর্তন হতে পারে, কিন্তু দেখে রাখুন এখানে চন্দননগর, বরানগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, এই যে নদিয়া, কাটোয়া, কালনা, এদিক দিয়ে পূর্বস্থলী, এছাড়াও মুর্শিদাবাদের বিভিন্ন রাজশাহীর দিকেও দেখা যাচ্ছে যে এদিক দিয়ে কিন্তু মালদার দিকে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু যেতেও পারে। এখন যদি এরকম করে যদি যায় তাহলে কিন্তু বড় এলাকাতে বৃষ্টিপাত নিয়ে যাবে। সুতরাং এই 22-23-এর মধ্যে ভারী নিম্নচাপ যদি এরকম করে যায়, প্রবল বর্ষণে কিন্তু আবার ভাসিয়ে দিতে পারে। ইতিমধ্যেই নদী ফদি সব টইটুম্বুর হয়ে রয়েছে, আবার যদি এরকম করে যায় তাহলে কিন্তু তাতে আবার যুক্ত হলে এই দুদিনেই ভাসিয়ে দেবে। সুতরাং বুঝতে পারছেন যে যেভাবে দেখাচ্ছে যে এরকম করে এরকম যদি বৃষ্টিপাত এক্সট্রিম হেভি রেনফল দিয়ে দেয় তাহলে কিন্তু কিছু করার নেই, অল্প সময়েই ভয়ঙ্কর বৃষ্টিপাত, মানে সেই প্রচুর বৃষ্টিপাত নিয়ে দিয়ে দিতে পারে। বুঝতে পারছেন, ভারী হতে পারে যদি এক্সট্রিম হেভি রেনফল হয় দুদিনেই কিন্তু কুপোকাত করে দিতে পারে। সুতরাং এরকম ব্যাপার রয়েছে, এটা দিয়ে চলে যাবে, এইরকম রয়েছে। শর্ট টার্ম যদি একটা নিম্নচাপও হয়, কিন্তু যদি একটু জোরালো বৃষ্টিপাত নিয়ে আসে তাহলে কিন্তু সমস্যা। তো এই রয়েছে। এবারে কিন্তু নিম্নচাপগুলো কিন্তু অনেকটাই বৃষ্টিপাত দিচ্ছে দেখা যাচ্ছে। সুতরাং গোটা দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বর্ধমান সব দিকে কিন্তু এটা বৃষ্টিপাত দেখুন দিয়ে যেতে পারে দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গেও রয়েছে ওই একই সময়কালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয় বৃষ্টিপাত কিন্তু হতে পারে। দেখুন এই যে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং সহ এই বিভিন্ন অংশে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সব দিকেই বৃষ্টিপাত, অর্থাৎ ওদিকেও থাকছে এদিকেও থাকছে, এইভাবে কিন্তু একটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা দেখে জানিয়ে দিলাম, এটা কোনো পরিবর্তন হলে জানাবো। ধন্যবাদ।